জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, দারিদ্রতা নেমে আসার জন্য অনেক কারণ আছে, যে কারণ আমি এর আগেও আমার ভিডিওতে বলা ছিল। তো এবারে যে কারণগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আলাদা, আপনারা শুনুন, সঙ্গে থাকুন। প্রথম যে কথাটা বলবো, মরচে ধরা তালা। তালায় হয়তো মরচে ধরে গেছে বা খারাপ হয়ে গেছে, চাবি কাজ করছে না আর, সেরকম ধরনের তালা আপনারা ঘরে জমিয়ে রাখবেন না। আপনারা তালাটাকে হয় ফেলে দেবেন, না তো পাড়ায় যারা এই সমস্ত লোহা লক্কর কিনতে আসে তাদেরকে বিক্রি করে দেবেন, তাদেরকে দিয়ে দেবেন। আর এমনিতেও কিন্তু বাড়িতে আবর্জনা, কোনো ভাঙাচোরা জিনিস বা পুরনো ঘড়ি, পুরনো টিনের কোনো জিনিস, ভাঙা বাসনপত্র, এই সমস্ত জিনিস কখনো জমিয়ে রাখতে নেই। আজকাল তো এমনি পাড়াতে সবসময় আসে যারা ভাঙা জিনিস কিনতে আসে, ভাঙা জিনিসগুলো আপনারা ওদেরকে দিয়ে দেবেন, তার বিনিময়ে কিছু পয়সাও পাওয়া গেল, আর ঘরও পরিষ্কার রইল, তাই না? ঘরদোরগুলো পরিষ্কার রইল, ভালো রইল, তাতে সংসারে মঙ্গল হলো, শুভ হলো, সংসারে ভালো থাকাও যাবে, সুস্থভাবে থাকাও যাবে, রোগ নাড়াও কম হবে। আবর্জনা যত কম থাকবে বাড়ির মধ্যে ততই তো রোগ নাড়া কম থাকবে, তাহলেই তো ভালো থাকা যাবে। আর এরপরে যেটা বলবো, ভাঙা আয়না। ভাঙা আয়না কিন্তু কখনো বাড়ির মধ্যে রেখে দেবেন, ভাঙা আয়না বা ভাঙা কাঁচ কখনো জমিয়ে রেখে দেবেন না, অবশ্যই কিন্তু ফেলে দেবেন। আর অথবা ওই যেমন বললাম, ওই যারা পাড়ায় কিনতে আসে ওদেরকে দিয়ে দেবেন। এরকম জিনিস ঘরের মধ্যে কিন্তু একদমই রাখতে নেই। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি সেটা তো রাখতেই নেই, আপনারা সকলেই জানেন সেটা। বন্ধ হয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া ঘড়ি কখনো ঘরের মধ্যে রাখতে নেই। ঝাঁটা, জুতো, যদি ঝাঁটা ভেঙে গিয়ে থাকে, খারাপ হয়ে গেছে, ঝাঁটা একদম আর ব্যবহার করা যাচ্ছে না, ব্যবহারের একেবারে অনুপযোগী হয়ে গেছে, তখন ঝাঁটাটাকেও কিন্তু ফেলে দিতে হয়, ঝাঁটাটাকেও কিন্তু রেখে দিতে নেই। চপ্পল, জুতো, অনেক অনেক একটা এক একটা মানুষের অনেক জোড়া জুতো থাকে, হয়তো ছিঁড়ে গেছে যে জুতোগুলো, একটু আধটু ছিঁড়ে গেছে, ব্যবহারই করে না, দিনের পর দিন জমানো পড়ে আছে জুতোগুলো, এগুলো কিন্তু ভালো জিনিস নয়, ফেলে দিতে হয়, এগুলো জমিয়ে রাখতে নেই। আর অবশ্যই জুতো একটার বেশি দুটো নিশ্চয়ই ব্যবহার করুক, কিন্তু যদি ব্যবহার করে তবেই রাখুক। আর যদি ব্যবহার না করে পড়েই আছে দিনের পর দিন, বছরের পর বছর জায়গা জোড়া হয়ে পড়ে আছে, সেই পড়ে থাকা জিনিস কিন্তু এটা আবর্জনা। আর আবর্জনা ঘর থেকে যত ফেলে দেওয়া যাবে ততই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবেন আমাদের ওপরে। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে ঘর বাড়ি, তত বেশি ভালো হয়, তত বেশি শুভ হয় সর্বদিক দিয়ে। সংসারের মঙ্গল হয়, তারপরে নিজেরা সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন আমাদের ওপরে।
তো এই যে জিনিসগুলো, এই কাজগুলো কিন্তু অবশ্যই যদি থাকে আপনাদের বাড়িতে এরকম জুতো বা ঝাঁটা বা আমি যেগুলো বললাম ওগুলো অবশ্যই কিন্তু বাড়ি থেকে আগে বিদায় করুন। এরপরে যেটা বলবো, ঘরদোর তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, না হলে তো মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, এটা তো আপনারা সকলেই জানেন, এটা আর নতুন কথা নয়। যেমন ধরুন ভাঙা জিনিসের মধ্যে ভাঙা মগ, চশমাও কিন্তু এটাও একটা জিনিস। চশমাও কিন্তু অনেকে অনেক চশমা ভেঙে গেছে, হয়তো ডান্ডি ভেঙে গেছে, কি সেই চশমাটা আর ব্যবহার করা যায় না, তার খারাপ খারাপ হয়ে গেছে, সেরকম ধরনের চশমাও কিন্তু আমরা রেখে দিই। আমাদের মায়া একটা যেন সব জিনিসের উপরে এতটাই মায়া যে না আমরা এটা ফেলে দেবো, মায়া লাগে, কিন্তু ওরকম মায়া করলে চলবে না। ব্যবহার করি না খারাপ জিনিস অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু সংসারে ভীষণ অমঙ্গল দেখা দেয়। দারিদ্রতা আসার এগুলো কিন্তু একটা ভীষণ বড় কারণ। এরপরে যেমন বিছানায় বসে খাবার খাওয়া, বিছানায় বসে কিন্তু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিছানায় বসে আমরা কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মীরা কেউ বিছানায় বসে খাবার আমরা কিন্তু খাই না। অন্য জাতির মানুষেরা বিছানায় বসে খাবার খায়, সেটা তাদের ব্যাপার, তাদের ধর্ম সেটা, কিন্তু আমাদের ধর্মে এটা কোথাও লেখা নেই যে বিছানায় বসে খাবার খেতে হয়। আর বিছানায় বসে খাবার খেলে এটা লেখা আছে, বিছানায় বসে খাবার খেলে সেই সংসারে চরম অবনতি দেখা দেয়, আর সেই সংসারে মানে রোগ নাড়া অসুখ বিসুখ লেগেই থাকে, সংসারে ভীষণ মানে দারিদ্রতাও নেমে আসে। বিছানায় বসে খাবার কোনো দিনও কখনো খেতে নেই। যেখানে বসে খেতে হয় সেখানটা পরিষ্কার করে নিতে হয় সঙ্গে সঙ্গে। আর এঁঠো হাত মুখ বসে বসে হয়তো অনেকে খাচ্ছে, খেতে বসে এঁটো হাতে বসে বসে গল্প করছে, টেবিলেই খাক আর মেঝেতেই খাক, যেখানেই বসে খাক, বসে বসে এঁঠো হাতে বসে হাতের সঙ্গড়ি শুকিয়ে যাচ্ছে, হাতের এঁঠো শুকিয়ে গেল হাতের মধ্যেই, মুখে শুকনো হয়ে গেল, সেটা কিন্তু ঠিক নয়। অবশ্যই খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে হাত মুখ ভালো করে ধুয়ে নিতে হবে, এমনকি পাও, বিশেষ করে ভাত খেলে অবশ্যই পা ধুয়ে নিতে হবে। যখনই ভাত খাবেন হাত মুখ পা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর যখনই যে কোনো খাবার খাবেন অবশ্যই কিন্তু মুখ হাত ভালো করে ধুয়ে নিতে হবে। আর যেখানটা খাওয়া দাওয়া করা হচ্ছে এঁটো বাসন সেখানে কিন্তু বেশিক্ষণ ফেলে রাখা ঠিক নয়। আর এঁটো বাসনের সামনে বসে বসে গল্প করা এটাও কিন্তু একদমই ঠিক নয়। এঁঠো বাসন সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে হবে, যেখানটায় বসে খাওয়া হলো সেখানটা খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। রান্না বান্না করার পরে অনেকে করেন কি, অমনি রাত্রের দিকে বিশেষ করে এটা আমরা মেয়েরা করে ফেলি, এটা নিজেরা জানি না হয়তো অনেক সময় যে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, অমঙ্গল হচ্ছে, জানলে নিশ্চয়ই করবো না, তবে এবার থেকে জেনে যাচ্ছেন অবশ্যই এই কাজটা করবেন যে রাত্রিবেলা হয়তো রান্না বান্না করেছেন, খাওয়া দাওয়া করেছেন, করা হয়ে গেছে, আর ভালো লাগছে না, আর এনার্জি নেই শরীরে যে আর গ্যাস ট্যাস মুছবো কি উনান ন্যাতা দিয়ে রাখবো, আর ইচ্ছা করছে না, এরকম কিন্তু করবেন না। যতই অলসতা আসুক অবশ্যই কিন্তু গ্যাস ওভেন বা যদি স্টোভে রান্না করেন স্টোভ, বা উনানে রান্না করলে উনান অবশ্যই খুব ভালো করে ন্যাতা দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে শুতে যাবেন। বাসন যদি নাও মেজে নেওয়া সম্ভব হয় বাসনটা এক জায়গায় জমিয়ে রেখে দেবেন। এইটুকু এটা করবেন, করলে মঙ্গল হবে সংসারে, ভীষণভাবে মঙ্গল হবে। তারপরে যে গৃহে সবসময় মানে মেয়েদেরকে ছেলেরা অপমান করে জানেন তো, বা শুধু ছেলেরা কেন, কোনো গৃহে দেখা যায় শ্বশুর শাশুড়ি তার বৌমাকে অপমান করছে সবসময়, অপমানজনক কথা বলছে, বা যায় যায় অপমানজনক কথা, টোন টিটকারি করে কথা, ছুঁড়ে ছুঁড়ে কথা, অপমান, মানে সেটা তো একটা অপমানই। যে গৃহে নারীদের অপমানিত হতে হয় সবসময়, সবসময় লাঞ্ছনা পেতে হয়, সেই গৃহেও কিন্তু কোনোদিনও সুখ শান্তি আসতে পারে না। সেই গৃহ দিন দিন দারিদ্রতা মধ্যে পড়ে যায়, দিন দিন একটু একটু করে কোথা দিয়ে যে অর্থ বেরিয়ে যাচ্ছে জলের মতো, তারা সেটা জানতেও পারবে না, এরকম কিন্তু হয়। এরপর বলবো যে গৃহে বিছানা, হ্যাঁ বিছানা ভীষণ অপরিষ্কার থাকে, সকালবেলা হয়তো ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে বিছানা টিছানা পরিষ্কার করছে না, বা কিন্তু এটা উচিত সব সময় বিছানা চাদর খুব সুন্দর করে টান টান করে পেতে রাখা, বালিশ বিছানা যেগুলো গায়ে দেওয়ার জিনিস, মশারি চাদর সমস্ত ভালো করে ভাঁজ করে একটা জায়গায় বিছানারই একটা সাইডে সুন্দর করে ভাঁজ করে রেখে দেওয়া, এগুলো কিন্তু খুব দরকার। আর বেশি দিন এক বিছানার চাদর মশারি বালিশের রোয়ার বেশি দিন কিন্তু ব্যবহার করা ঠিক নয়, কেচে নেওয়া উচিত। অন্তত মাঝে মাঝে সপ্তাহে একদিন হলেও কিন্তু অবশ্যই কেচে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, এটাই শেষ কথা। মানে এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি গৃহের মধ্যে বজায় রাখতে পারা যায়, কোনো দিনও অন্নের অভাব হয় না। অন্নপূর্ণাও খুশি থাকেন, মা লক্ষ্মীও খুশি থাকেন, আমাদের সংসার মঙ্গলময় হয়ে যায় সব সময়ের জন্য। এই কাজটা তো নারী পুরুষ যে কেউ করতে পারে। সকালে ঘুম থেকে উঠে যে কেউ বিছানা তুলে দিল পরিষ্কার করে, পরিষ্কার হয়ে গেল, সুন্দর হয়ে গেল। সকালবেলা বিছানা কাঁথা তোলার পর ভালো করে ঘরদোর ঝাড় দিয়ে নিতে হয়, এটাও কিন্তু করতে হয়। ভালো করে ঘরদোর ঝাড় দিয়ে ধোয়া মোছা যা যা কাজ আছে সকাল সকাল সেরে নিতে হয়। করে নিলে সংসারে মঙ্গল হয়, সংসারে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন আমাদের উপরে, আমাদের উপরে উনি এতটাই সন্তুষ্ট থাকেন, আমাদেরকে উনি আশীর্বাদ করেন। আমাদের জীবনে কোনোদিন অন্নের অভাব, কাপড়ের অভাব, অর্থের অভাব জীবনে কোনোদিন হয় না। তাহলে তো এই ছিল আজকের বিষয়। সঙ্গে থাকবেন, আগামী ভিডিওগুলো আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন।
আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের আশীর্বাদে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবার চেষ্টা করব। আপনাদের যার যা প্রশ্ন আছে অবশ্যই করবেন, নির্দ্বিধায় করবেন। আমি কমেন্টের মধ্যেও মানে ভিডিওর মধ্যেও উত্তর আমি লিখে দেবো, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো। তারপরেও যদি মানে দেওয়া সম্ভব হয় আমার পক্ষে, ভিডিওর শেষে আমি নিজে মুখে উত্তরগুলো দিয়ে দেব। আপনারা কোশ্চেন করতে থাকুন, আর আপনাদের যদি ভালো লাগে।